Monikar Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি নিরামিষ একটি তরকারির রেসিপি নিয়ে হাজির হয়েছি, ক্যাপসিকাম পনির। আমি এটা বানাবো। আমি এখানে চারশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন দেখে নেওয়া যাক।
পনিরগুলিকে আমি এইভাবে পিস করে নিয়েছি। এরপর আমি একটু নুন ভেজানো জলের মধ্যে আমি দশ মিনিট মতো রেখে দেব। আমি আলাদা করে নুন মাখাবো না। আমি এখানে এক চামচ নুন দিয়ে এমনি প্লেন জলে আমি এটা দশ মিনিট মতো ভিজিয়ে রাখবো।
দশ মিনিট পর
আমি পনিরগুলোকে জল থেকে তুলে নিলাম। আমি আর কোনো নুন বা হলুদ আমি কিছুই এখানে ইউজ করব না। এইবার আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা, দেড় ইঞ্চি মাপে তিন টুকরো আমি আদা নিয়েছি, দু চামচ নিয়েছি চারমগজ বাটা, আট দশটা নিয়েছি কাজু ও একটা ছোটো সাইজের ক্যাপসিকাম ও অল্প একটুখানি আমি টমেটো নিয়েছি। সাথে আমি দু চামচ পোস্ত জলে ভিজিয়ে রেখেছিলাম। আমি মিক্সিতে এগুলি পেস্ট করে নেব।
ক্যাপসিকামটা বাদ দিয়ে আমি টমেটো সহ আমি সব মিক্সি মিক্সির বাটিতে আমি দিয়ে দিয়েছি। এর সঙ্গে আমি দু চামচ দই অ্যাড করব। টক দই আমি অ্যাড করলাম।
ফ্রাই প্যানে আমি বেশ কিছুটা তেল দিয়ে আমি পনিরগুলি ছেড়ে দিয়েছি। হালকা করে আমি ভেজে তুলে নেব।
পনিরগুলি এইভাবে আমি হালকা করে ভেজে নিয়েছি। আর কড়াইতে যে তেলটা ছিল সেই তেলটাও আমি তুলে নিয়েছি, সেই তেলে আমি রান্না করব না।
এরপর কড়াইতে তিন চার চামচ তেল দিয়ে আমি এটা সাদা তেলেই করছি। আমি একটা তেজপাতা, দুটো এলাচ, লবঙ্গ দিয়েছি দুটো ও দারচিনি একটা ছোট মাপের দিয়ে আমি ক্যাপসিকামগুলিকে হালকা করে ভেজে নিলাম। এরপরে আমি এই মিশ্রণটাকে আমি দিয়ে দেব। দিয়ে বেশ কিছুটা আমি নাড়ব। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়েছিলাম। এবার আমি একদম সামান্য পরিমাণে আমি হলুদ দেব, জিরার গুঁড়া দেবো আমি হাফ চামচের মতো, লঙ্কার গুঁড়া দেবো আমি হাফ চামচের মতো, ও সাথে আমি নুন দিয়ে দেব। এক চামচের মতো আমি নুন দিয়ে দিলাম। এরপর স্বাদের জন্য আমি একটু চিনি দেব দু চামচ। পর দেখুন কি সুন্দর তেল বেরিয়েছে। এবার আমি একটু উষ্ণ গরম জল দিয়ে দেব।
একটু ফুটে গেলে আমি পনিরগুলিকে ছেড়ে দেবো। এটা ফুটে এসছে, আমি এইবার পনিরগুলিকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব ও আঁচটা কমিয়ে দেব। এবার আমি ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিচ্ছি। বেশ কিছুটা পরিমাণে আমি এখানে বাটার দিয়ে দেব। চামচ মতো আমি গোলাপ জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেব ও গ্যাস বন্ধ করে দেব।
ক্যাপসিকাম পনির আমি সার্ভ করে দিয়েছি, আমার রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারাও একবার ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। টাটা। মনিকার রান্নাঘরের তরফ থেকে আজ এই ক্যাপসিকাম পনির ডেলিভারি হচ্ছে। রান্নার এই রেসিপি আমার ডেসক্রিপশন বক্সে আপনারাও পেয়ে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। টাটা।